এই দেশ আল্লাহওয়ালাদের দেশ, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ পীর আউলিয়াদের দেশ, এই দেশ নাস্তিকের দেশ হইতে পারে না, এই দেশ হিন্দুদের হইতে পারে না, আল্লাহওয়ালাদের দেশ হবে। এতে জীবন দেওয়ার প্রয়োজন দিব, তারপরে আত্মসমর্পণ করব না। কথা জোরে বলেন ঠিক কি না? ওই যে হেকায়েতে লতিফ, হেকায়েতে লতিফ কিতাব আছে, আমরা পড়ছি মাদ্রাসায়, হুজুররাও পড়ছে। এক বাদশা মাছ কিনছেন, কথা বলেন কি, মাছটা কিনছেন 500 টাকা দিয়া। মাছ কিনে যখন রওনা দিছে, দিছে আরেক জাল্লার নজরে বসে, বাদশা মাছের দাম কত? কয় মাছের দাম 500। এই জাল্লার ভিতরে হিংসা লাগছে, এক মাছ দিয়া দুনিয়ার টাকা কামাইয়া লাইছে, এক মাছ দিয়া দুনিয়ার টাকা কামাইয়া ফেলছে। জাইল্লা জাইল্লা শত্রু, আলেম আলেমের শত্রু, মুসলমান মুসলমানের শত্রু, এক নেতা আরেক নেতার শত্রু, এরকম এক লিডার আরেক লিডারের শত্রু। কথা জোরে বলেন ঠিক কিনা? কয় যে বাদশা আপনার তো দাম বেশি দিয়ে লাইছেন, 500 টাকা লাগে নাকি এই মাছ কিনতে? 5000 টাকা লাগে নাকি একজন মুন্সি কিনতে? 10,000 টাকা লাগে নাকি একজনের বক্তাগিরি করতে? এরকম নানান ভাবে পিছনে লাগার কিছু লোক, জোরে বলেন সমাজে আছে না নাই? বাদশাকে দেখেন কথা দিয়ে লাইছি, 500 টাকা দিয়ে মাছ কিনে লাইছি, ওয়াদা, এখন এই ওয়াদা ভঙ্গ কইরা আমি কেমনে মাছ ফেরত দেই? কয় যে এই বুদ্ধি আমার কাছে আছে। কি? আপনি কি ওই জাইল্লারে জিজ্ঞাসা করবেন, মাছ তো কিনা লাইলাম ঠেলার লগে, কথা না বার্তা না, তোমার মাছটা কি বেড়া না বেড়ি? যদি বলে আমার মাছ বেড়া, বলবেন যে বেড়া মাছ আমগো করে কেউ কথা কন কেউ। যদি বলে আমার মাছ বেড়ি, তাও বলবেন আমগো করে বেড়ি মাছ কেউ। মাছ খাওয়ার জন্য বেড়া না বেড়িটা দেখার কোনো দরকার নাই। আলেম ওলামাদেরকে সম্মান করার জন্য কোন দল করে সেটা আমার দরকার নাই। উনি আলেম ওলামা কি আমার ভক্তের তবলিগ করে না আরেক ভক্তের তবলিগ করে, আমার দলকে সমর্থন করে না আরেক দলকে সমর্থন করে, সেটা আমার দরকার নাই। আলেম সে আমার সম্মানের পাত্র। কথা জোরে বলেন ঠিক কি না? এই কুবুদ্ধি শিখিয়ে দিছে। যদি বলে বেড়া, বলবেন বেড়া মাছ খায় না। যদি বলেন বেড়ি, বলবেন বেড়ি মাছ খাই না। এখন ওই বেড়া টের পাইছে, তারে বুতে পাইছে, এই ফেস লাগাইতেছে, হুজুরে কোন দল, হুজুরে কোন দল, হুজুরে কোন দল, কোনো দল টল নাই। যতক্ষণ পর্যন্ত সব দল ইমান ইসলামের উপর আছে, সে যেই দলে হোক না কেন তার সাথে আমরা আছি। আর যখন ইমান ইসলামের বিপক্ষে চলে যাবে, দল তো দূরের কথা, সে যদি আমার বাবাও হয়, বাবারও সমর্থন করব না।
জাল্লার গিয়ে একজন বলছে, বাবা তোমার মাছটা বেড়া না বেড়ি? কয় আপনারে পাইছি ভূতে, আমি সব টের পাইছি। আমার মাছ এরম এই বেড়ার নিয়তে খাইলে বেড়া, বেডির নিয়তে খাইলে বেডি, আমার মাছ উভয় লিঙ্গ, এই লিঙ্গের সাথেও আসি, এই লিঙ্গের সাথেও আসি। শর্ত হল ইমান, আর ইমান থাকবে না কারোর সাথে আমরা নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আমাদেরকে সময় তো কম। আচ্ছা যাই হোক, মূল সারাংশ হলো এই, হিম্মত হারা হব না, হিম্মত নিয়ে আমরা সামনে বাড়বো, আল্লাহর মদদ আমাদের সঙ্গে থাকবে। কথা জোরে বলেন ঠিক কিনা? তাহলে খাহেশ মোতাবেক না, চলবো নবীর হুকুম মোতাবেক। একজন সাহাবী নাম বুরাইদা, কবিলার নাম কবিলায় আসলাম। আল্লাহ নবী সরকারের দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে আসছেন। আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহর উপযুক্ত একজন সাহাবী, বিবাহর বয়স, অনেক জায়গায় বিবাহর প্রস্তাব দিছি, কিন্তু আমি আমার মন মতন পাত্রী পাই নাই, কেউ আমার কাছে বিবাহ দিতে রাজি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, বিবাহ না করলে যদি চলে তাইলে আমি করলাম না, আর যদি বিবাহ করাই লাগে আমার গার্জিয়ান, আমার অভিভাবক, আমার মুরব্বী আকায়ে তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রত্যেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, বুরাইদা বিবাহ করবা, ওই যে আমি যেমনে করি এমনি চলতে পারবা তো? বলে হুজুর আপনি যেভাবে বলেন ঠিক এইভাবে। নবীজি বললেন, এক নম্বর সুন্দরী, দুই এক নম্বর দিনদার, তিন এক নম্বর জমিদার। বলেন এক নম্বর কথা কন না কা, সুন্দরী, দুই নম্বর এক নম্বর দিনদার, তিন এক নম্বর জমিদার। এই তিনটা শর্ত খুঁজা বার করো, যেখানে পাইবা পাত্রের বাবাকে বলবা ওনার সুন্দরী মেয়ে যেন তোমার কাছে বিবাহ দেয়। আমরা হইলে আধা ঘন্টা বসে থাকতাম, হুজুর আপনারা তো আমার বিয়া শাদী করাইতেন না, আমি সাধারণ ফ্যামিলির কথা বললে না এটা বাস্তবায়ন হইতো। আপনি যে গাছে আর মাছে বেশ কম করে বলতেছেন, এটা তো বাস্তবায়ন হওয়ার কোনো লক্ষণ দেখি না। এটা হলো দুর্বল ইমানের কথা। কথা বলেন ঠিক নি? ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। সূরাতুত তাহরীমের মধ্যে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: والذي بيده نفس محمد لو بدأ لكم موسى فاتبعتموه وتركتموني لضللتم عن سواء السبيل. لو كان موسى حيا وأدرك نبوتي لاتبعني، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামিয়া মোহাম্মদিয়া খাজুরিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, কাবিল এহতেরাম মুআজ্জাজ মোহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন হাদিস প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি দয়া মায়া করে আপনাকে আমাকে বিভিন্ন মহল থেকে বাছাই করে পছন্দ করে কোরআন হাদিসের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, এ মোবারক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে অন্তর থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মুখতাসর কিছু আলোচনা করার মানসে পবিত্র কালামুল্লাহ শরীফ সূরাতুন নিসা থেকে 65 নম্বর একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আকায়ে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বরকতের জন্য হাদিস পাঠ করেছি। বলার মতো যোগ্যতা, ইস্তেদাদ, কাবিলিয়ত কিছুই আমার মধ্যে নেই। শারীরিকভাবে অনেক অসুস্থ, অনেক এরাদা করে আল্লাহ পাকের পবিত্র কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর রসুলের হাদিস পাঠ করেছি। জরুরত মোতাবেক, প্রয়োজন মোতাবেক যেই কথাগুলো আমার আপনার সকলার প্রয়োজন, এমন কিছু কথা আল্লাহ তাআলা বলার জন্য, শোনার জন্য, সেই মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করেন। প্রত্যেকের দিল থেকে, মন থেকে বলি আমিন। এই আয়াতের সারাংশ হলো এই যে আল্লাহর নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইহুদি, একজন মুসলমান, দুইজন একটা মামলা, জমিন নিয়া, বাগান নিয়া, গাছ নিয়া, এই কোনো সম্পদ নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। একদিকে মুসলমান, আরেকদিকে ইহুদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী বিবাদী দুইজনকে ডাকলেন, ডাইকা সাক্ষী প্রমাণ নিলেন। সাক্ষী প্রমাণের ভিত্তিতে আল্লাহর নবী ফয়সালা দিলেন যে এই গাছের মালিক, বাগানের মালিক, সম্পত্তির মালিক ইহুদি। জোরে বলেন কে? ইহুদি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা দিতে দলীয়করণ করেন নাই, আত্মীয়করণ করেন নাই, ধর্মকরণ করেন নাই, সঠিক বিচার সাক্ষী প্রমাণের ভিত্তিতে আল্লাহর নবী ফয়সালা দিলেন এই গাছের মালিক, জমিনের মালিক, বাগানের মালিক, জোরে বলেন কে? ইহুদি। মুসলমান নিজের খায়েশ অনুযায়ী বাগানের মালিক হইতে পারল না।
এখন যখন নবীর রায় মুসলমানের পক্ষে পড়ে না, আলেমের বক্তব্য নেতার পক্ষে পড়ে না, আলেমের বক্তব্য সভাপতির পক্ষে পড়ে না, এরকম হক্কানি বুজুর্গদের বক্তব্য দেশের পক্ষে পড়ে না, একদল খাহেশের পূজা করে, নবীও যদি রায় দেয় নবীকেও বৃদ্ধাঙ্গুল দেখানোর মতো কিছু মুনাফেক, কিছু সিটার, কিছু মোরতাদ বাংলার জমিনে আছে না নাই? আবু জাহেলের খাসলত। আবু জাহেল সিদ্ধান্ত দিছে যে হে মুহাম্মদ, তোমার বিরোধিতা করে ধর্মের বিরোধিতা করি, এটার ফয়সালা আগামীকাল হবে। আমি যে মূর্তির পূজা করি ওজ্জা, ওজ্জা যেই ফয়সালা দিবে সেটাই হবে চূড়ান্ত ফয়সালা। হাজার হাজার কাফের মুশরিক একত্রিত রাইখা যে ওজ্জাহের খোদা, যে ওজ্জাহের বড় হুজুর, যে ওজ্জারে সে পূজা করে, যে ওজ্জারে সে মানে, এই ওজ্জাকে আইনা আল্লাহ রসুলের সামনে জিজ্ঞাসা করতেছে, হে ওজ্জা, তুই সত্য করে মোহাম্মদের ব্যাপারে সঠিক ফয়সালা কর, তোর কথা আমি মানি, তোরে আমি পূজা করি, তোরে আমি বড় হুজুর মানি। তখন ওজ্জা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আবু জাহেল, তুমি আমাকে পূজা করো, তুমি আমাকে মাবুদ মানো, কিন্তু আমি পরিষ্কার হক কথা বলে দিলাম, একমাত্র মাবুদ আল্লাহ। আর মুহাম্মদের ব্যাপারে তুমি আমার কাছে যা জানতে চাইছ, মুহাম্মদের ব্যাপারে সঠিক তথ্য যা আমার কাছে আছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল। এই সত্য কথাটা মাবুদ বলে দিল, সত্য কথাটা বড় হুজুর বলে দিল, সত্য কথাটা ফিরসাব হুজুর বলে দিল, সত্য কথাটা আপন মাবুদ বলার পরেও আবু জাহেলের খাসলত ওই খোদাকে কাঁধের মধ্যে উঠাইয়া এমন জোরে একটা লাথি মারছি, এমন জোরে একটা আঘাত করছি, সাথে সাথে খোদা টুকরা টুকরা হইয়া যায়। এই কথাটাই বলেন, আরো আইতাল্লাযী মানিত্তাবা ইলাহাহু হাওয়া। ও দুনিয়ার মানুষ, তোমরা কি লক্ষ্য করে দেখলা আবু জাহেলের খোদা প্রীতির ভাব, কিছু কিছু মানুষের আলেম প্রীতির ভাব, কিছু কিছু মানুষের ইসলাম প্রীতির ভাব। খোদায় যখন আসল কথা হক কথা বলে দিছি, সাথে সাথে খোদারে লাথি মারতে এক মিনিট দেরি করে নাই। এমন আবু জাহেল মার্কা মুসলমান বাংলার জমিনও আছে। আলেম যখন হক কথা বলে, মনের বিরুদ্ধে যখন চলে যায়, দলের বিরুদ্ধে যখন চলে যায়, আলেমরে গালি দিতে এক মিনিট দেরি করে না। যারা হক কথা বলার কারণে আলেমদের বিরুদ্ধে চলে যাবে, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে চলে যাবে, এগুলা মানুষ না, বরং এগুলা সব আস্তা আবু জাহেল। জোরে বলেন ঠিক কিনা? মন মতো চললে খুশি। মুসা আলাইহিস সালামের উম্মত মুসা নবীকে বহু জ্বালাইছে। একটা এসে মুসা নবীকে বলেন, হুজুর আপনি আমার একটা উপকার করেন। মুসা নবী বলেন কি? কোনো বালা মুসিবত বিপদ আপদ আসার আগে আল্লাহ তাআলা কাউকে জানায় না, এটার মধ্যে কোনো না কোনো হেকমত, জোরে বলেন আছে না নাই? আছে। জ্বর ওঠার আগে বলে না জ্বর উঠবে, মরার আগে খবর আসে না মৃত্যু হবে, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে খবর আসে না অ্যাক্সিডেন্ট হবে। এই গোপন রাখা এতে আল্লাহর লাভ না, বরং আল্লাহ বন্দার জন্য যত হুকুম করেন লাভ হবে। জোরে বলেন কার? বন্দার। মুসা আলাইহিস সালাম বলে যে না, এটা হলো তোর খাহেশ, তোর খাহেশ অনুযায়ী চললে ধ্বংস, আল্লাহর মর্জি মোতাবেক চললে লাভ। কয় না হুজুর, যেইভাবে হোক আপনি আল্লাহকে রাজি করেন। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, বেজাইল্লা উম্মত। আল্লাহ পাক বললেন, বিপদের আগে আগে খবর দিলে তো তার ক্ষতি, সে তার খায়েশ মতো চলতে চায়। যা এরে বলে দাও, আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার, তারপরে কি বার? কথা বলেন না। আজকে বৃহস্পতিবার, মাঝখানে শুক্রবার, এরপরে শনিবার। সে একটা ঘোড়া ফালতেছে খুব মহাব্বত কইরা। এই শনিবার তার ঘোড়াটা মৃত্যুবরণ করবে। আজকে বৃহস্পতি, মাঝখানে একটা দিন আছে, ওই দিনটার নাম আপনারা জোরে বলেন কি? মুসা আলাইহিস সালাম বলেন, কথা ফাঁস হয়ে গেছে, আপনি বলে এক ঘোড়া ফালেন। কে কইল? আল্লাহ ফাঁকে না বললো, কথা ঠিক, আজকে বৃহস্পতি, মাঝখানে শুক্র, শনিবার আপনার ঘোড়া মারা যাবে। এই যে একটা বিপদ, এটা অগ্রিম অ্যাডভান্স জানাই দিল, আপনার মন মতো আপনারা চলার সুযোগ দিল। এই বেড়া শুক্রবারে সোনাইমুড়ি বাজারও নিয়া গোড়া বেচা টাকা লইয়া বাড়িত মরে, তার বাড়িতে গিয়া মরুক, এই বালায় যেন আমারে না পায়। নিজের খেয়াল নিজের স্বাধীন মোতাবেক চইলা ঠিকই ওই বেড়ার বাড়িতে ঘোড়া যখন মরছে শুইনা খুব খুশি। মুসা নবীও ভালো, আল্লাহও ভালো, যেহেতু আমার মন মতো চলছে।
কয়েকদিন পরে মুসা আলাইহিস সালাম বলেন, এই মিয়া খবর আছে তো? ওই কি? আপনি ঘোড়া বিক্রি করে যে টাকা আনছেন, বুধবার রাত্রে চোর আসবে, আইসা টাকা চুরি হয়ে যাবে, এই অগ্রিম খবর। এটা শুনে বেড়া খুব খুশি। 40 মাইল দূরে টাকা জমা থুয়ে আসছে, ঘুমে মরণে সমান, ঠিকই চোর আইসা ঘুরে গেরা টাকা পায় না। এখন এত হেল লাভ, মুসা নবীও ভালো, মুসা নবীর আল্লাহও ভালো, আগে আগে খবর দিছে, দুইটা কাজের মধ্যে আমি সফলতা পাইছি। তৃতীয় দিন মুসা সালাম এসে বলে, এই মিয়া তোমার সঙ্গে জরুরি কথা। বলে কি? রবিবার বিকাল 5টায় তোমার এন্তেকাল, আজকে হইল এই শনিবার, আর একটা দিন আছে বিকাল 5টায় তোমার এন্তেকাল। এই এন্তেকালের খবর যখন শুনছে, হে পয়গম্বর মুসা, এতদিন মনে করছি আপনি আমার নবী, এখন আপনি আমার আব্বা, আপনার দুই ফায়ে ধরলাম, মরণের থেকে বাঁচার কি ব্যবস্থা আছে একটু দয়া করে আমাকে জানাইয়া দেয়। মুসা সাল্লামের আমার বলার ক্ষমতা নাই, বলার মালিক জোরে বলেন কি? পালতা হাই বীজ কো मिट्टी की तारीकी में कौन कौन दरियाओं के मौजू से उठाता है साहब, किसने लाया खींचे कर पश्चिम से बादे साजेगार, खाक ये किसकी है किसका है ये नूरे आफताब, जहाँ तूफानों में फौज सफीना डगमगाता है, यही कदरी खुदा वो ना खुदा मालूम होती है। নিজের খায়েশ মোতাবেক চলছিল দুইবার, মুসা নবীর পায়ে পড়ে গেছে, পয়গম্বর মুসা আমি এখন বাঁচতে চাই, বাসনের কি ব্যবস্থা আছে আপনি আমাকে একটু জানাইয়া দেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছ থেকে জানার পরে আল্লাহ পাক জানাইয়া দিলেন, ও পয়গম্বর মুসা, ওই কপাল পোড়াকে জানাইয়া দাও, মুসিবত আল্লাহ তাআলা দুই রকমে দেয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতগুলোর মধ্যে আছে মানুষকে আল্লাহ তাআলা দুই রকমের মুসিবত দেয়, একটা মুসিবতের আছে জানের উপরে, আরেকটা মুসিবত আছে মালের উপরে। ওই কপাল পোড়াকে জানাইয়া দাও, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম তার মুসিবত মালের উপরে নির্ধারণ করছিলাম, অর্থাৎ ঘোড়া মারা যাবে, কিন্তু এই মুসিবতটাকে সে গ্রহণ করে নাই। এরপরে আবার মুসিবত নির্ধারণ করছি, তার টাকা চুরি হয়ে যাবে। এই মুসিবতটাকেও সে গ্রহণ করে নাই। মালের মুসিবত যখন গ্রহণ করে নাই, তখন আমি আল্লাহ তাআলা মালের মুসিবতটাকে পাল্টাইয়া তার জানের জন্য নির্ধারণ করেছি। মরণটা নিজের টাইনা আনছে, এই মরণটাকে নিজে হাতে নিয়ে আসে, তার মাধ্যমে দুনিয়ার মানুষকে জানাইয়া দেয় নিজের খায়েশ মোতাবেক চললে মরবে, আর আল্লাহর খায়েশ অনুযায়ী নবীর খায়েশ অনুযায়ী চলবে, দুনিয়া এবং আখেরাত কামিয়াব হবে। জোরে বলেন ঠিক কিনা? একটু কষ্ট হবে, এই কষ্টের জন্য একটা হিম্মত লাগবে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি ইমানের উপরে অটল থাকতে চাও, এলেমের উপরে অটল থাকতে চাও, আকীদার উপরে অটল থাকতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলার বড় বড় চারটা মাখলুক আছে, ওই মাখলুক থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। তন্মধ্যে একটা মাখলুক হইল ওয়াইলা সামাই কাইফা রুফিআত, আসমানের দিকে নজর কইরা দেখো, আমি আল্লাহ তাআলা আসমানকে কত বলন্দ করে সৃষ্টি করেছি, আসমানটা কত উঁচা। এই আসমানের দিকে তাকাইয়া তোমরা তোমাদের হিম্মতটাকে বলন্দ করো, তোমাদের হিম্মত যেন বলন্দ হয়ে যায়। আমরা হিম্মত করব, এই দেশের ঘরে ঘরে ইসলামের পতাকা উড়বে, এই দেশের প্রত্যেকটা মানুষ মুমিন মুসলমান হবে, এই দেশ থেকে নাস্তিক মুরতাদেরা বিতাড়িত হবে, এই দেশ থেকে কোরআনের শত্রুরা ফলানের রাস্তা পাবে না। আমরা হিম্মত যখন বলন্দ করব, আমাদের সাহায্যের মালিক জোরে বলেন কি? আখলাকে মহসিনী একটা কিতাব মাদ্রাসায় পড়াইতো আগে ফার্সি, ওই হিম্মতের ব্যাপারে মেসাল দিছেন। একজন আল্লাহর ওলি যায় নামাজ বিছাইয়া নামাজ পড়তেছেন, একটা পিপিলিকা বারবার ওনার সামনে দিয়ে আসে, বারবার ওনার সামনে দিয়ে যায়। আল্লাহর ওলি পিপিলিকার সাথে কথা বলার এরাদা করছেন। কারামাতুল আউলিয়ায়ে হক্কুন, ওলি আল্লাহদের কাশফ কারামত সত্য, এটা মানতে হবে। নবীদের মুজিজা সত্য, এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা। আল্লাহ ওয়ালাদের কাশফ কারামতের কথা বললে কিছু মানুষে বুইড়া আঙ্গুল দেখাইতে চায়, এদেরকে সাবধান করে বলতে চাই, আপনারা কিতাব মোতালা করেন, ডাইন বাম দেখেন, দেখা তারপরে কথা বলেন। যেমন ওই মেয়ে লোকের মতো নাকের ফুল কলসির ভিতরে পড়ে গেছে, মেয়ে লোকটা হইল 1.5 হাত, কলসি হইল 3 হাত। নাকের ফুল পড়ে যাওয়ার পরে এই 1.5 হাতের মেয়ে লোকটা নাকের ফুলের জন্য তালাশ করতেছে। শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করে, কি গো বৌমা নাকের ফুল কই? কয় আম্মা কলসির ভিতরে পড়ে গেছে। তাহলে কলসির থেকে উঠে আনো। কয় আম্মা অনেক চেষ্টা করতেছি কলসির ভিতরে থেকে নাকের ফুল আনার জন্য, কিন্তু কলসির তো তলা নাই।
আসলে কলসির তলা আছে, তোমার হাত ওই জায়গা পর্যন্ত পৌঁছার মতো ওই এলেম তোমার নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নতের বিরুদ্ধে, আহলুল্লাহের বিরুদ্ধে, কাশফ কারামতের বিরুদ্ধে কথা বলতে সাবধান। এই দেশের আগের মতো নাই, কোরআন কিতাব রিসার্চ করার মতো লোক ঘরে ঘরে আসে। কথা জোরে বলেন ঠিক কিনা? টুকটাক নিয়া কথা বাড়াইবেন না, সুন্নতের উপরে কথা বাড়াইবেন না, দাড়ির উপরে কথা বাড়াইবেন না, ফাগরির উপরে কথা বাড়াইবেন না। এগুলো সব আমাদের করণীয়, এগুলো সব আমাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক কিনা? উনি আল্লাহর ওলি, পিপিলিকার সাথে কথা বলতে চান। আবো আতশ বাদ খাকু বন্দাত, আবো আতশ বাদ খাকু বন্দাত, বামানু তো মুর্দাবাহক জিন্দা আন। এরকম আগুন, পানি, মাটি আর বাতাস আপনার আমার কাছে জড় পদার্থ, আমার আল্লাহর কাছে জড় পদার্থ না। এমন এমন আল্লাহ বলা জমিনে আছে, তারা বাতাসের সাথে কথা বলি, তারা আগুন পানির সাথে কথা বলি। আল্লাহর ওলি পিপিলিকারে ডাক দিয়ে বললেন, ও পিপিলিকা, আমার নামাজের সামনে দিয়া বারবার তুমি আসা যাওয়া করো, তোমাকে অনেক বড় ব্যস্ত মনে হয়, তুমি কোন জায়গায় যাও, কি কাজের মধ্যে ব্যস্ত? পিপিলিকা ডাকে বলে, হুজুর কথা বলার মতো সময় তো আমার নাই। ডাইন দিকে নজর কইরা দেখেন কি দেখা যায়, পরে বিশাল বড় একটি পাহাড় দেখা যায়। বাম দিকে নজর করে দেখেন কি দেখা যায়, বলে বাম দিকে বিশাল বড় একটা নদী দেখা যায়, একটা জলাশয় ভূমি দেখা যায়। হুজুর দোয়া করে এই ডাইন দিকের যে পাহাড়টা, এই পাহাড়টাকে সরাইয়া ওই নদীটা ভরটের কাজ করব, দোয়া করে আল্লাহ যেন আমাকে কামিয়াব করিয়া দেয়। হুজুর কয় মাথা নষ্ট, ডাইন দিকে পাহাড়, বাম দিকে নদী, এ পাহাড় সরাইয়া নদী ভরট করব, এই কাজের দায়িত্বটা যে নিছে এই বেটার নাম জোরে বলেন কি? আর একটু জোরে বলেন। মা পিপিলিকা মাখলুকের মধ্যে ছোট্ট একটা মাখলুক, হিম্মত কত, পাহাড় সরে নদী ভরট করব। হুজুর কয় মাথা নষ্ট, কত বড় হিম্মত। জিজ্ঞাসা করলেন, তুই এরকম ছোট্ট একটা প্রাণী হইয়া এত বড় কাজের মধ্যে হাত দিলা, কলজাটা কাঁপলো না তোমার? কি কারণে এত বড় কাজে হাত দিছ? পিপিলিকাকে বলে, হুজুর, ওয়া খালাকনাকুম প্রত্যেকটা প্রাণীরে আমার আল্লাহ তাআলা জোড়া জোড়ায় সৃষ্টি করেছেন। আমরা যে পিপিলিকা, আমাদের মধ্যে জোড়া আছে, নারী পুরুষ আছে, কথা কন আছে না নাই? আমি একজন প্রেমিকারে ভালোবাসি, আমি তারে আমার কাছে পাইতে চাই, আমি তারে ছাড়া বাঁচব না, আমি তার জন্য কান্দি, আমি তার জন্য সব সময় পেরেশান করি। আমি বারবার তারে প্রস্তাব দিলাম, আমি তোমাকে পাইতে চাই, আসলে তোমারে পাইতে চাই, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তখন আমার প্রেমিকা আমাকে একটা শর্ত দিলেন, আসলে কি তুমি আমার আশেক? বলে হা। তুমি যদি আমারে পাইতে চাও, এই যে বিশাল বড় পাহাড়টা দেখা যায়, এই পাহাড়টাকে সরাইয়া এই নদীটারে ভরট করে দিবা। এই কাজ যদি তুমি সফল করতে পারো তাহলে আমি তোমার হইয়া যাব, তুমিও আমার হইয়া যাইবা। হুজুর, আমি তো আসল প্রেমিক, আমি আমার প্রেমিকারে ভালোবাসা তার কাছে ভালোবাসার প্রস্তাব যখন দিলাম, আর সে যখন এত কঠিন শর্ত দিল পাহাড়টাকে সরিয়ে দেওয়ার জন্য, আমি একটা মিনিট আর দেরি করি নাই, সাথে সাথে আমি কাজ ধরা আরম্ভ করে দিছি। ইয়াবা মুরাইয়া না ইয়াবা জুস্ত জুই মিকুনাম হাসেলাইয়া দিয়া নায়ায়াত আরজুই মিকুনাম আন্দুরিরা মি তোরাসু মি খরাস তাদমি আখের দমি গাফিল মুবাস মা আগার কাল্লা সুগার দিওয়ানাইম মস্তে আসাকিয়ু আপাই মানাইম। হুজুর, আমি ভালো করে জানি এত বড় পাহাড় সরাইয়া দেওয়া আমার দ্বারা সম্ভব হবে না। আমি 2 দিন কাজ করব, 6 দিন কাজ করব, 1 বছর কাজ করব, 6 মাস কাজ করব, এরকম 10 বছর কাজ করব। আমি পাহাড়টা সরিয়ে দিলি আমার প্রেমিকার তো কোনো লাভ হবে না। আমি 200 বছর নামাজ পড়লে আমার আল্লাহর তো কোনো লাভ হবে না। আমার আল্লাহ নামাজের মহতাজ না, আমার আল্লাহ রুকু সেজদার মহতাজ না, আমার আল্লাহ তেলাওয়াতের মহতাজ না, আমার আল্লাহ নিজেই নিজে ফাঁক। আমি বললো ফাঁক না বললো ফাঁক। এইভাবে কাজ যখন শুরু করে দিব, হয়তোবা হঠাৎ করে একদিন প্রেমিকা আমারে ডাক দিয়ে বল।